আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে খুব সহজভাবে একটি বার্গার রেসিপি তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ব্লেন্ডারের জারে আমি এখন মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসের বুকের অংশটা নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি দুটি পেঁয়াজ কুচি করে দিয়েছি, তিনটি কাঁচামরিচ কুচি করে দিয়েছি, টালা জিরের গুঁড়ো দিলাম 1 চামচের মতো, গরম মশলার গুঁড়ো দিলাম 1 চামচের মতো, গোলমরিচের গুঁড়ো দিলাম আধা চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো দিলাম আধা চামচের মতো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি। এখানে আমি সয়া সস দিচ্ছি 1 চামচের মতো, আদা বাটা দিলাম আধা চামচের মতো, রসুন বাটা দিলাম আধা চামচের মতো। এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে এখন একটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি চিকেনটা। এখন আমি এখানে হাত দিয়ে দুটি চপের শেপ করে নেব। হাত দিয়ে মেখে দুটি চপ বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো বার্গার তৈরি করব, সেজন্য আমি দুটো চপ নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে চপের শেপ করে নিলাম। এখন আমি তেলে ভাজতে যাব। চুলায় আমি তেল গরম করে নিয়েছি, চপটি দিয়ে দিলাম। মাঝারি আঁচে আমি এই চপটি ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এপিট ওপিট করে আমি ভালো করে কড়া ভাজি দিয়ে চপটি তৈরি করেছি। একেবারে লাল করে ভেজে নিয়েছি চিকেনটা। এখন তুলে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি রুটিগুলো গরম করে নেব। চুলা হালকা আছে, আমি রুটিগুলো গরম করে নিচ্ছি। এপিট ওপিট করে দুই পিঠ আমি গরম করে নেব।
গরম করা হয়ে গেছে। এখন একটি রুটির সাথে উপরে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে আমি লেটুস পাতা দিয়েছি। আমি এখানে 3টি লেটুস পাতা দিয়ে দিলাম। এখন এর ভিতরে টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ গোল করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। চপটা দিয়ে দিলাম। এখন আমি এখানে চিজ দেব। রুটির অপর ভাগটিকে আমি মেয়োনিজ দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি এই চিজের উপর দিয়ে একটি কাঠি বসিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল বার্গার রেসিপি। খুব সহজভাবে তৈরি করেছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।